হ্যাঁ রেডি দর্শক, এই যে দেখেন তারের উপর দিয়ে সাইকেল চালাই যাচ্ছে, একদম তারের উপর দিয়ে দেখেন। আরে কি সুন্দর সাইকেল চালাই যাচ্ছে তারের উপর দিয়ে, কত দূর চলে গেছে দেখেন, ওই দেখেন। হ্যাঁ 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 তারের উপর দিয়ে হ্যাঁ সাইকেল চলতেছে, তারের উপরে নিচে পুকুর, উপরে সাইকেল সাইকেল চলতেছে। এখন এখন আবার ওখান থেকে ঘুরবে, ঘুরে আবার সাইকেল এল ঘুরে আবার ওই পার থেকে এই পারে আসবে। কি মজার দৃশ্য, তাই না? দেখেন দর্শক কি মজা। হ্যাঁ হ্যাঁ দর্শক এই দেখেন আবার ঘুরতেছে। হ্যাঁ এখন আবার সাইকেলটা ঘুরে নেবে। এখন এই পুকুর, নিচে পুকুর, উপরে থেকে কিভাবে চলে আসতেছে দেখেন। হ্যাঁ এই যে এখন উঠবে, কোমরের মধ্যে দড়ি বাঁধিয়ে দিবে, সেফটি বেল আছে, সেফটি বেলের মধ্যে চড়ে চলে আসবে। হ্যাঁ এই রাইডটা আমাদের কেরানীগঞ্জে আছে, গ্রিন গ্রিন মডেল টাউনে। হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এখন আসতেছে। হ্যাঁ এরকমের মধ্যে দড়ি বাঁধতেছে। হ্যাঁ দর্শক, হ্যাঁ দেখেন কি সুন্দর পরিবেশটা, এখানকার পরিবেশ। হ্যাঁ কি সুন্দর পরিবেশ দেখেন। এই যে এখন আবার চালায় চালায় চলে আসবে। হ্যাঁ এই আসতেছে দেখেন দড়ির উপর দিয়ে, কি সুন্দর দড়ির উপরে। ওয়াও, এই চলে আসছে, এই এই চলে আসছে। হ্যাঁ এই ভিডিওটা অবশ্যই দর্শক আপনাদের ভালো লাগবে।